হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব দিবসের দিনেই দেশজুড়ে সিএএ লাগু করার বিজ্ঞপ্তি জারি করেছে নরেন্দ্র মোদীর সরকার। মঙ্গলবার থেকেই নাগরিকত্বের জন্য অনলাইনে আবেদন করা যাবে। এই ঘটনাকে বড় পাওনা বলে মনে করছেন শান্তনু ঠাকুর। তিনি বলেন, এটা আমাদের কাছে বড় পাওনা। বড়মার আন্দোলন আজ সার্থক হয়েছে। তিনি যেখানে আছেন খুশি হবেন।
এগারোই মার্চ ভারতবর্ষের ইতিহাসে একটা এমন একটা দিন যেটা
স্টার লেখা আছে, ও কারেন্ট নিয়ে নেবে।
সমস্ত উদ্বাস্তু এবং মতুয়া নমশূদ্র যারাই ওপার বাংলা থেকে এসেছেন,
হ্যালো হ্যালো, হয়েছে হয়েছে।
যারা পাকিস্তান থেকে এসেছেন, আফগানিস্তান থেকে এসেছেন, সকলের পুনর্বার একবার স্বাধীনতা দিবসের সমতুল্য দিন গেছে।
এই তারটা তারটা খুলে দাও।
পাশাপাশি একটা কোইন্সিডেন্ট বলবো যে গতকাল পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব দিন, যাকে নর্মালি জন্মদিন বলা হয়, সেই দিনটি তো এটা আমাদের কাছে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট হিসেবে গতকাল মাননীয় প্রধানমন্ত্রীজি, মাননীয় গৃহমন্ত্রীজির নেতৃত্বে যে গেজেটটি বেরিয়েছে ইমপ্লিমেন্টেশন অফ সিএএ, সেটা সত্যিকারের একটা বৈপ্লবিক একটা আমি মনে পদক্ষেপ বলে মনে করি।
হ্যাঁ, এই গিটটা খুলবে।
ভারতের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে গতকালকের এই যে ডিসিশন এবং ইমপ্লিমেন্টেশন, যেটা ভারত সরকারের, ভারতীয় জনতা পার্টির সরকার এটা এনেছে।
দেশজুড়ে সিএএ চালু করার বিজ্ঞপ্তি জারি হচ্ছে সোমবার। সিএএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে শান্তনু ঠাকুর বলেন, যারা রাজনীতি করতে চাইছে তারা রাজনীতি করুক।
যারা পলিটিক্যালি এই বিষয়টাকে হ্যান্ডেল করতে চায় তারা পলিটিক্যালি হ্যান্ডেল করবে, কিন্তু ভারত সরকার এই পলিটিক্যালি গ্রাউন্ডে না গিয়ে যারা দীর্ঘ সময় ধরে আজকে পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশে নিজের সম্পত্তির উপরেও তাদের মনে হচ্ছে আমরা একটা জেলখানাতে আছি, তারা সেখানে ধর্মীয় কারণে অত্যাচারিত, তারা নিপীড়িত। আমরা দেখেছি, বারবার আমরা দেখেছি সেই পরিস্থিতি বাংলাদেশে ঘটেছে, সেই পরিস্থিতি পাকিস্তানে ঘটছে। তাদেরকে যদি সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে ভারত সরকার থাকতে দেয়, তাহলে ভারত সরকার কোনো অন্যায় করেনি, কোনো পলিটিক্স করেনি। কেননা একদা কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের কারণে, ধর্মীয় কারণে রেজুলেশন অনুসারে ভারতবর্ষ ভাগ হয়েছিল।
এবং সেই ভারতবর্ষ ভাগের ফলে তারা সময় পায়নি ভারতের আঙিনায় থাকবার জন্যে। তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, তাদের ইচ্ছা ব্যর্থ হয়েছে, তাদের আকাঙ্ক্ষা ব্যর্থ হয়েছে। কেননা তারা আসতেই পারেনি, কারণ ডিপ্লোমেসি এমন জায়গাতে পৌঁছেছিল তাদেরকে ভাগ করে পূর্ব পাকিস্তানি পাকিস্তানি করে দেওয়া হয়েছিল। তাই আমি মনে করি যারা পলিটিক্যাল গ্রাউন্ড এটা ভাবছেন তারা একটা প্রোপাগান্ডা রটাচ্ছেন, আদৌ এটা কিছু নয়। এটা আমাদের ফিউচার জেনারেশনের জন্য, আমাদের বর্তমান জেনারেশনের জন্য একটা রক্ষা কবচ বলে আমি মনে করি। আর যারা যারা আত্মবলিদান দিয়েছেন এই সমস্ত সংগ্রামে, অনেক মানুষ মারা গেছেন, অনেক মানুষ তাদের সংগ্রামে, তাদের সংগ্রাম ছিল ভারতবর্ষে তারা স্বাধীনতা পাবে, ভারতবর্ষে তারা সিটিজেনশিপের মান্যতা পাবে। আজকে সেটা সফল হয়েছে। যদি কেউ পলিটিক্যালি নিতে চায়, আমাদের কোনো বক্তব্য নেই, তারা পলিটিক্যালি বা এটা নিতে পারে।